গেটের বাইরের গেটের গ্রিলের এখান দিয়ে যে মুখের এই জায়গাটা এরকম করে বের করে নিয়ে গাউ গাউ গাউ, ওরাও চার পাঁচজন এসে গেটের বাইরে দিয়ে ওর মুখের দিকে তাকিয়ে খাও গাউ গাউ গাউ, আর ও ভিতর দিয়ে ঢুকিয়ে মুখটা গাউ গাউ। এই হচ্ছে আজকে খুব মজা হয়েছে। তারপর বিকেলবেলা আবার খেয়েছে, ওই যে গোবরকে খেতে দিয়েছিলাম, মানে আবার মিনুটাকে খেতে দিয়েছিলাম দ্বিতীয়বার এসে, তখন আবার ও খেতে এসছে। আজকে দুজনে কনফিউজ হয়ে গেছে যে কে ব্যাপার রে বাবা, ওর জন্য আমি খেতে পারলাম না, ও আমার খাবারটা খেয়ে নিল, ওকে বেশি ভালোবেসে ফেলছি। দুজনেই কেমন ফ্যাল ফ্যাল করে তাকিয়েছে, দুজনকেই দিয়েছি তাও দুজনেই ফেল। মানে মিনিটা তো আর বেশি খায় না, অনেকটা মেখে দিই, যদি থাকে তাহলে ঘটা খেয়ে নেবে, মানে ডগিটা খেয়ে নেবে। ডগিটা তাড়াতাড়ি চলে এসছে, মিনিটা দৌড়ে বাতাবি গাছে চলে চলে গেছে। আমি যত ডগিটাকে তাড়িয়ে বলি মিনিটা আয়, ওর একবার খাওয়ার মধ্যে ইয়ে পড়ে গেছে, তা ও মাছগুলি আগে থেকে খুঁটে খুঁটে খেয়ে নেয়, এটা ঠিক কথা। ও আগে মাছ ফাছগুলি খেয়ে নিয়েছিল, ও থাকলে একটু মাছটা গোটা দিয়ে দিই, খেয়ে নিয়ে ও চলে গেছে। ও দেখি তারপর গজগজ করতে করতে যাচ্ছে। আবার ডগাটাকে তাড়িয়েছি, ডগাটা ভাবেই কি রে দিদি দেখে অন্যদিন আমাকে কান ধরে নিয়ে আসে, আজকে আবার আমাকে তাড়াচ্ছে কেন, দিদি না আমাকে ভালোবেসে দেয়, মানে দুজনেই কনফিউজ, বুঝেছো? তার মধ্যে আমিও কনফিউজড হয়ে গেছি। হ্যাঁ, আমি যদি জানতাম এরকম তাহলে সেইভাবে ওকে খেতে দিতাম, বুঝতে পেরেছো তো? আমি তো জানি ওর নেই, এখন ঘটা নেই, ঘটা যে মাল কোন ফাঁক দিয়ে ঢুকে গেছে সেটা তো জানি না, এই টাইমেও আসে না। ওদের একটা টাইম থাকে তো, মানে এই টাইম এই টাইম আর এই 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 বে টাইমটায়ও আসে না, আমার বিলিটাও আসে না। এই বেড়ালের তো কোনো গ্যারান্টি নেই, বেড়াল ঠিকই আসবে, কখন আসে বেড়াল তো দু তিন দিন আসেও, এই আর কি। এইভাবে এসে খেয়ে গেছে। আজকে হেভি মজা হয়েছে এইটুকু করে। যাক, তোমাদের সাথে একটু কথা বললাম। আর বারোটা বাজলেই আমার ইন্টারনেটটা আসবে, এখন ইন্টারনেটটা নেই, আমার এত অ্যালার্জি উঠছে, মানে।